আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এবং বুঝাবো যে আমাদের দেশের যে রাস্তার ধারগুলো আছে, এই ধারগুলা কাজে লাগিয়ে কিভাবে আমরা নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারি এবং আমাদের রাস্তার ধারগুলা, রাস্তাগুলার সৌন্দর্য বর্ধন করতে পারি এবং হচ্ছে যে আমাদের বেকার সমস্যার সমাধান করতে পারি এবং আমাদের রাস্তার ধারগুলা ভাঙ্গন, মানে রাস্তা ভাঙ্গন রোধ করতে পারি। তো আপনারা যারা বেকার আছেন এবং বাড়ির পাশে এরকম রাস্তা আছে, এই রাস্তার ধারগুলাতে আপনারা এরকম সুপারি, তারপরে লেবু এবং নেপিয়ার ঘাস, এরকম আরও অনেক কিছু চাষাবাদ করতে পারেন। এতে করে আমাদের দেশের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলোর সৌন্দর্য বর্ধিত হইবে এবং রাস্তার ভাঙ্গন রোধ হইবে। রাস্তাগুলা বর্ষাকালে ভেঙে যায়, হ্যাঁ, এটা আর ভাঙবে না এবং আমরা ছায়া পাবো, ফুল ফল পাবো এবং ঘাস পাবো, মানে সব কিছুরই একটা ফল পাবো। তো দেখেন, এটা আমার এক জায়গায় বেড়াইতে গেছি, যাওয়ার পরে দেখি যে রাস্তার ধারে এক লোক লেবু লাগাইছে। লেবুটা একদম নিচে লাগাইছে, মানে রাস্তার একদম গোড়ার দিকে লাগাইছে। তো এটা খুবই সুন্দর দেখা যাইতেছে এবং প্রচুর পরিমাণে লেবু ধরছে। তো লেবু লাগাইতে পারেন। লেবু একটা জঙ্গল জাতীয় উদ্ভিদ, আর লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো লেবুর গাছ লাগাইলেই হবে না, এখানে দেখেন লেবুর গাছ লাগাইছে কিন্তু পরিচর্যা করে নাই, এই জন্য লতা পেঁচাই গেছে। এটা একটা ক্যানেল, নদীর মানে ক্যানেল আসছে। এই ক্যানেলটা যোগ হয়েছে ইছামতি নদীতে এবং এই ইছামতি নদীর এই ক্যানেলে দেখেন একজন দুয়ারি জাল পাচ্ছে। হ্যাঁ, দুয়ারি জাল, যেটা আমাদের দেশের মাছের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর। এই যে দেখেন নিচে দুয়ারি জাল। তো এই দুয়ারি জাল ব্যবহার থেকে বিরত থাকবেন, এটা আমাদের মৎস্য খাতের জন্য প্রচুর একটা হুমকি, কারণ এখানে ছোট বড় সব মাছই আটকা পড়ে। যেগুলা একদম পোনা মাছ ওইগুলাও আটকা পড়ে, যেগুলা বড় হইলে আমাদের বড় আরও অনেক মাছ পাইতাম আমরা। এগুলা ছোট অবস্থাতেই দুয়ারি জালে আটকা পড়ে।
আর এক ভাই দেখেন এখানে কলা লাগাইছে, কলা, রাস্তার ধার দিয়ে কলা লাগাইছে, কি সুন্দর কলার গাছ হয়েছে। হ্যাঁ, আবার নেট দিয়ে ঘিরে এই কলার গাছের সাইড দিয়ে দেখেন নেপিয়ার ঘাস লাগাইছে। হ্যাঁ, নেপিয়ার ঘাস লাগাইছে। তো নেপিয়ার ঘাসগুলো কেটে নিয়ে গেছে। হ্যাঁ, কিছুদিন হয়েছে যে কেটে নিয়ে গেছে, এই জন্য ছোটই আছে। যখন বড় হইবে অনেক সুন্দর হইবে।
কক্সবাজারের দরকার আছে আপনি?
তো আপনারা এইভাবে কলা লাগাইতে পারেন। কলা অত্যন্ত সুস্বাদু একটা ফল, আপনারা কলা লাগাইতে পারেন।
বাবা খাইছো?
কলার আর এক সাইডে আবার আপনারা ঘাস লাগাইতে পারেন, নেপিয়ার ঘাস, যা গরু, মহিষ, ছাগল, ভেড়া, হ্যাঁ, এগুলার খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। তারপরে দেখেন আর এক সাইডে দেখেন এই ভাই কলা লাগাইছে, অন্য সাইডে কিন্তু কিছুই করে নাই। একজনে ভুট্টা লাগাইছে, এই জমিটা ওনার। হ্যাঁ, এই জন্যে এই জমির মাথায় যে মানে রাস্তার যে ইয়াটা পড়ছে, ওইটাতে কিছু লাগাইতে দেয় নাই, নিজেও লাগায় নাই, অন্যকেও লাগাইতে দেয় নাই। হ্যাঁ, তো এই কাজটা কেউ করবেন না। আপনারা আপনাদের যে রাস্তার জমির যে মানে রাস্তার ধারে যদি আপনার জমি থাকে, সেই রাস্তার ধারটা যদিও আপনাদের দখলে থাকে, হ্যাঁ, আপনারা যদি কোনো কিছু না করেন অন্যকে দিবেন, অন্যরা করুক। হ্যাঁ, আপনারা কিছু করবেন না, অন্য কেউ কিছু করতে দিবেন না, এটা তো মানে অমানবিক কাজ।
ভাই আপনি কি করছেন ভাই?
তো আপনারা যদি কিছু না করেন তাহলে অন্যকে দিবেন, হ্যাঁ, অন্যরা কিছু করুক।
তুই আমার
তারপরে এখানে দেখেন নেপিয়ার ঘাস লাগাইছে এক ভাই, হ্যাঁ, বেড়া দিয়ে নেপিয়ার ঘাস লাগাইছে। তা আলহামদুলিল্লাহ ঘাসও ভালো হয়েছিল, কিন্তু ঘাসগুলো কেটে নিয়ে গেছে কিছুদিন আগে।
বাসায় তো ওয়াশরুমে গেছে। হ্যাঁ বাবা, ছোয়াটা
তো সর্বোপরি সবাই রাস্তার ধারগুলাতে চাষাবাদ করার চেষ্টা করবেন, এতে করে আমাদের দেশটা সুন্দর হইবে।
আমি কিছু বুঝি না, এই ছোয়াটা আমার ছোয়া দেখলে খুব ভাই বিটাক করে না। হ্যাঁ,
এবং যে দেশে যত বেশি ইয়া থাকে, গাছপালা থাকে, সেই দেশের জলবায়ুটা তত বেশি সুন্দর হয়।
যাই হোক ভালোবাসে তাকে ভালোবাসে। হ্যাঁ,
দেখেন এখানে মানে এক পাশে রাস্তার ধারে কিছুই করে নাই, আর এক পাশে কত সুন্দরভাবে সাজাইছে রাস্তার ধারটা। তো এতে করে কিন্তু রাস্তা ছোট হয় না, কারণ ওই যে জায়গাতে ঘাস লাগাইছে ওই জায়গাগুলা দিয়ে মানুষ কেউ হাঁটে না এবং গাড়ি ঘোড়াও চলে না এবং বেকার পড়ে থাকে একদম। হ্যাঁ, তো আমরা ওইগুলাতে বিভিন্ন ধরনের চাষাবাদ করে আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি।
দেখেন পুরা রাস্তার ধারটা কিন্তু ফাঁকা, মাঝে মাঝে কিছু করছে। এখানেও দেখেন নেপিয়ার ঘাস লাগাইছে, কিন্তু এই ঘাসের আগাছার কারণে অনেক সমস্যা হইতেছে। তো শুধু চাষাবাদ করলেই হইবে না, মাঝে মাঝে একটু পরিচর্যা করতে হইবে। এখানে দেখেন রাস্তার ধারটাতে কিছু নাই বিধায় রাস্তাটা ভেঙে গেছে, দেখছেন রাস্তাটা ভেঙে গেছে। আর এখানে ঘাস লাগাইছে আর এক ভাই, ঘাস লাগাইছে, এজন্য কিন্তু এখানে আর রাস্তা ভাঙন নাই, মানে ভাঙা রাস্তা নাই। হ্যাঁ, রাস্তাটা ঠিক আছে, সুন্দর আছে। রাস্তা যত বেশি ভাঙবে তত বেশি আমাদের সরকার মেরামত করবে, খরচ বেশি হইবে, আমাদের চলাচলের সমস্যা হইবে। তা আপনারা অবশ্যই রাস্তার ধারগুলা ফেলে না রেখে কিছু করার চেষ্টা করবেন। আবার যদি না পারেন তাহলে আমাদের বাড়ির আশেপাশে যদি কোনো গরিব মানুষ থাকে তাদের বলবেন যে এই রাস্তার ধারটাতে কিছু করার। আপনারা দেখেন এই আর এক ভাই এখানে করছে, এখানে একসাথে পেঁপে লাগাইছে, কলা লাগাইছে, তারপরে সুপারি যেটা পানের সাথে যে সুপারি খায় এই সুপারি লাগাইছে। হ্যাঁ, মানে ওর এই ধারটাতে কত কিছু করছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এরকম আমাদের বাংলাদেশে যদি প্রত্যেকটা মানুষ এরকম মন মানসিকতার হয়তো, তাহলে আমাদের দেশে ফুল ফলের কোনো সমস্যা হতো না। আর এক ভাই দেখেন রাস্তার ধারে কি লাগাইছে, মরিচ লাগাইছে, তারপরে একটা ডাঁটার গাছ লাগাইছে। ডাঁটার গাছটা কত বড় হয়েছিল। এগুলা আছে সুপারি। ভাই আবার মরিচও লাগাইছে সুপারির গাছের পাশে, মানে সাথে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ও আরো এই ভাই আবার জাঙ্গি দিছে পুকুরের উপরে, জাঙ্গি দিয়ে মাচা দিয়ে আবার ওই যে পানি লাউ যেটা বলে আমাদের এলাকায়, হ্যাঁ, চুনা লাউ অথবা চাল কুমড়া, ওটা চাষ করছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মনে হয় অনেক ফসল পাইছে, অনেক কুমড়া পাইছিল। তো দেখেন দিঘির পাড়টা কত সুন্দর করে সাজাইছে।
কোন আপনি আমাকে, আমি ওর বাড়ি গেলাম, কছে ভাই আমি একটু আমার সাথে আলোচনা করি আসিয়া তো গেলাম।
তো আমাদের আজকে এই পর্যন্তই। আসসালামু।